গলাচিপা এবং হরিদেবপুর ঘাটের যে খেয়া পারাপারের যেই নদীটি, এই নদীতে ফেরি চলাচল করছে এবং এখানে ব্রিজ সেতু নির্মাণের যে একটি দাবি, একটি প্রত্যাশা, সেটি দীর্ঘদিনের এই অঞ্চলের মানুষের। এবং এখানে মানুষের ভোগান্তির শেষ নেই। খেয়া পারাপার হতে গিয়ে অনেক ক্ষেত্রেই মানুষকে হয়রানির শিকার হতে হয়। অনেক আমরা আমরা প্রশাসনের পক্ষ থেকেও বারংবার মোবাইল কোর্ট করেও অনেক ক্ষেত্রে আমরা নিয়ন্ত্রণ করতে পারি নাই। এখানে আপনাদের আপনারা জানেন যে আমাদের ইজারাদার, আমরা আমরা মূলত ইজারা দিয়ে থাকি, ইজারাদারকে জেলা পরিষদ থেকে এটা ইজারা হয়, কিন্তু এখানে বিভিন্ন মাঝিরা তারা নৌকা চালায়। ইজারাদারদের সাথে মাঝিদের সাথে একটি সমন্বয়ের গ্যাপ সবসময়ই থাকে এবং সেটি সেটির কারণেই সাধারণ মানুষ আসলে দুর্ভোগের শিকার হয়। তো আমরা আমি আসার পর থেকেও আমরা নজরদারি করছি, মনিটরিং করে আমরা মোবাইল কোর্ট করেছি, কয়েকবার জরিমানাও করেছি। তবে এখানে মানুষের দুর্ভোগ লাঘবে আমি মনে করি এখানে সেতু নির্মাণের কোনো বিকল্প নেই। সেটি দীর্ঘদিনের মানুষের প্রত্যাশা এবং আমরা জানি এখানকার যেই প্রকল্পটি, সেই প্রকল্পটি অনুমোদিত হয়েছে এবং শীঘ্রই সেই প্রকল্পের টেন্ডার প্রসেসে হয়ে কাজ শুরু হবে বলে আমরা শুনতে পেয়েছি এবং এলাকার মানুষ খুব আনন্দিত এই খবরটি শুনতে পেয়ে এবং তারা চাচ্ছে তাদের দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, এই মানুষের দুর্ভোগের অবসান, সেটি এই সেতুটি নির্মাণ হলেই সম্ভব। এবং আমরা আমরাও অধীর আগ্রহে প্রত্যাশা করছি এবং আমরা উপজেলা প্রশাসন, এলাকাবাসী সবাই সবাই প্রত্যাশা করছে যেন এই সেতুটি হয়ে যায়, যাতে মানুষের সেতু পারাপারের যেই কষ্টটি, নৌকা পারাপার, সেটি দুর্গম লাঘব হবে এবং মানুষ খুবই উৎসাহ উদ্দীপনার মধ্যে বিরাজ করছে। এই খবরটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। আমরা আশা করছি অতি শীঘ্রই এই ব্রিজটির শুভ উদ্বোধন হবে এবং এর নির্মাণ কাজ শুরু হবে। যে ইয়াটি এখানে এই সেতুটি হলে আমাদের এখানে আরও দুটি উপজেলা, আমরা গলাচিপার দশমিনা এবং আমাদের রাঙ্গাবালী, সেখানকার প্রায় আট থেকে দশ লক্ষ মানুষের পদচারণা।
রাঙ্গাবালী।
তো এটি হলে এই রামনাবাদ চ্যানেলে যে সেতুটি প্রস্তাবিত এবং অনুমোদিত এবং এই সেতুটি নির্মাণ হলে মানুষের দীর্ঘদিনের যে যাতায়াত কষ্ট, মানুষের যেই খেয়া পারাপারের যে দুর্দশা, এটি লাঘব হবে এবং মানুষের আর্থসামাজিক উন্নয়নে এই সেতুটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি।